আর এরা স্লোগান দিচ্ছে একটা একটা লিগ ধর ধরে ধরে জবাই কর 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 একটা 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 এনসিপি ধর ধর ধরে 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 জবাই জবাই জামাত অর্থাৎ আপনি বিএনপির চোখে যদি আওয়ামী লীগ এবং এবং জামাত এবং এনসিপি একই হয়ে থাকে তাহলে অদূর ভবিষ্যতে এই বিএনপি তারা জামাতকে জামাতের সাথে কোন ধরনের আচরণ করবে এই এনসিপির সাথে কোন ধরনের আচরণ করবে কিংবা আগামীর বাংলাদেশ আমরা কেমন একটা বাংলাদেশ পেতে যাচ্ছি কাদেরকে দিয়া কাদের হাতে আমরা আগামী বাংলাদেশ রেখে যাচ্ছি কাদের হাতে জুলাই এই হাজার শহীদ এই বাংলাদেশকে রেখে যাচ্ছে একবার আপনার বিবেককে প্রশ্ন করুন একটা একটা জামাত ধর ধৈরা ধৈরে জবাই কর একটা একটা এনসিপি ধর ধৈরা ধৈরে জবাই কর এই ধরনের নিকৃষ্ট মানব ইতিহাসের ঘৃণিত এই স্লোগান আজকে ছাত্রদল দিয়েছে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই বিগত বছরগুলোতে ফ্যাসিবাদের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসগুলোতে সমস্ত জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগের যারা কুলাঙ্গার ছিল তারা স্লোগান দিত একটা একটা শিবির ধর ধৈরা ধৈরা জবাই কর একটা একটা ছাত্র দল ধর ধৈরা জবাই কর কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই জাতির অত্যন্ত দুর্ভাগ্য যে জুলাই বিপ্লবে দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে পাওয়া এই নতুন বাংলাদেশে যেই রাজনৈতিক দলগুলো গত ষোলো বছর একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফাইট করেছে যেই জামাত এবং বিএনপি সেই বিএনপির মিছিল থেকে স্লোগান হচ্ছে একটা একটা জামাত ধর জবাই কর এনসিপি তো বাচ্চা পার্টি এনসিপি তো শিশু পার্টি এনসিপি তো নতুন পার্টি এখন পর্যন্ত ওই লেভেলে যায়নি যে বিএনপির বা ছাত্র দলের তাদেরকে নিয়ে স্লোগান দেওয়া উচিত বলে আমি মনে করছি ওই লেভেলে এখনো যায়নি এর আগে বিএনপির মিছিল থেকে স্লোগান এসেছে আমার সোনার বাংলাদেশ এনসিপি শেষ অর্থাৎ যেই দলটা দুই মাস হয় যেই দলটা গঠিত হয়েছে সেই দল আমার সোনার বাংলাদেশ শেষ করে দিয়েছে বলে বিএনপি বিশ্বাস করে বিএনপি মনে করে আর আজকে আজকে বিএনপির এই মিছিল দিয়ে যখন ছাত্র দল ছাত্র দলের ছেলেরা যখন মিছিলে বলে একটা একটা জামাত ধর একটা একটা শিবির ধর একটা একটা এনসিপি ধর ধৈরা ধৈরা জবাই কর আপনার আমার মস্তিষ্ক আপনার আমার মাথা আপনার আমার মগজ আপনার আমার ব্রেইন একদম ক্লিয়ার হয়ে যায় যে বিএনপি কোন ধরনের মেন্টালিটি নিয়ে কোন ধরনের মানসিকতা নিয়ে বিএনপির নেতাকর্মীরা এখন এই বাংলাদেশে অবস্থান করছে তারা তাদের রাজনৈতিক বন্ধুদেরকে অর্থাৎ গত ষোলো বছর যেই জামাত তাদের বন্ধু ছিল যে জামাত তাদের সাথে ফাইট করেছে লড়াই করেছে কাঁদে কাঁদ মিলিয়ে একসাথে আওয়ামী লীগ কর্তৃক নির্যাতনের শিকার হয়েছে নিপীড়নের শিকার হয়েছে হাজার হাজার নেতাকর্মী জেলে গিয়েছে জীবন দিয়েছে ফাঁসিতে ঝুলেছে সেই বিএনপি সেই জামাত আজকে সেই জামাতের বিরুদ্ধে আজকে ছাত্র তাদের মিছিল থেকে যখন স্লোগান হয় একটা একটা জামাত ধর ধৈরে ধরে জমাই কর তাহলে বলতে হয় জুলাই বিপ্লবে দুই হাজার মানুষ জীবন দিয়ে এই বিএনপিকে এই বিএনপিকে আগামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে পথ তৈরি করে দিয়েছে এই এই জীবন মানুষগুলো ভুল করেছে এই ছাত্র দলকে ছাত্রলীগের নির্যাতন থেকে নিপীড়ন থেকে ছাত্রলীগের মাইট থেকে বিএনপি আওয়ামী লীগের মাইট থেকে এদেরকে রক্ষা করে এই জুলাই বিপ্লবের মহানায়করা ভুল করেছে আমি জাস্ট আপনাদেরকে স্লোগানটা শুনেছি আবারও শুনাই আবারও শুনেন শুনেন আবারও শুনেন অ্যাকশন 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 ডাইরেক্ট অ্যাকশন অর্থাৎ এই কার বিরুদ্ধে এই অ্যাকশন আপনি যখন আপনার স্লোগানে একটা একটা লিগ ধর ধরে ধরে জবাই কর আমরা এটাকে সমর্থন করি না আবারও বলছি আমরা স্লোগান দিয়েছি একটা একটা লিগ ধর ধইরে ধইরে জেলে ভর ধইরে ধরে বিচার কর আর এরা স্লোগান দিচ্ছে একটা একটা লিগ ধর ধরে ধরে জবাই কর একটা একটা এনসিপি ধর ধরে ধরে জবাই কর একটা একটা জামাত ধর ধরে ধরে জবাই কর অর্থাৎ আপনি বিএনপির চোখে যদি আওয়ামী লীগ এবং এবং জামাত এবং এনসিপি একই হয়ে থাকে তাহলে অদূর ভবিষ্যতে এই বিএনপি তারা জামাতকে জামাতের সাথে কোন ধরনের আচরণ করবে এই এনসিপির সাথে কোন ধরনের আচরণ করবে কিংবা আগামীর বাংলাদেশ আমরা কেমন একটা বাংলাদেশ পেতে যাচ্ছি তাদেরকে দিয়ে তাদের হাতে আমরা আগামী বাংলাদেশ রেখে যাচ্ছি তাদের হাতে জুলাই বিপ্লবের এই দুই হাজার শহীদ এই বাংলাদেশকে রেখে যাচ্ছে একবার আপনার বিবেককে প্রশ্ন করুন যেখানে যেখানে জুলাই বিতলামের পরে এনসিপির এরপরে হচ্ছে জামাতের উচিত একসাথে রাজনীতি করা এখন পর্যন্ত তো বিএনপির এখন পর্যন্ত এনসিপির কোন মিছিল থেকে জামাতের বিরুদ্ধে কোনো স্লোগান হয়নি এনসিপির কোন মিছিল থেকে বিএনপির বিরুদ্ধে একটি স্লোগান হয়নি কিন্তু কিংবা জামাতের কোন মিছিল থেকে বিএনপির বিরুদ্ধে স্লোগান হয়নি এনসিপির বিরুদ্ধে স্লোগান হয়নি কিন্তু আমরা এর আগে দেখেছি বিএনপির মিছিল থেকে জামাতের এনসিপির বিরুদ্ধে স্লোগান হচ্ছে আজকে বিএনপির মিছিল থেকে এনসিপির বিরুদ্ধে স্লোগান হওয়া জামাতের বিরুদ্ধে স্লোগান হওয়া এটা কোন শুভ বুদ্ধির শুভ ভবিষ্যতের ভালো ভবিষ্যতের আগামী সুন্দর বাংলাদেশের মেসেজ আমাদেরকে দেয় না কোনো বার্তা আমাদেরকে দেয় না এটা আমাদেরকে আবারও একটা সহিংস বাংলাদেশের মেসেজ দিচ্ছে আবারও একটা সেই রক্তাক্ত বাংলাদেশের মেসেজ দিচ্ছে আবারও আবারও এই বাংলাদেশে মানুষের রক্ত ঝরার বার্তা দিচ্ছে কারণ এই বিএনপি এই বিএনপি সেই বিএনপি যারা এই স্লোগান দিচ্ছে তারা যে আবারও এই দেশে আওয়ামী লীগ যেমন সৈন্যতন্ত্র কায়েম করেছে ফ্যাসিবাদ কায়েম করেছে এই বিএনপি যারা এখনই এই স্লোগান দিচ্ছে ধইরা ধইরা জবাই কর অর্থাৎ শিবির ধর জবাই কর জামাত ধর জবাই কর এনসিপি ধর জবাই কর সমমনাক ধর জবাই কর আর সমমনাদেরকে তারা গালি মিনিটে মিনিট সমন্বয়কদেরকে গালি দিচ্ছে প্রিয় বন্ধুগণ আপনাদের সকলকে আপনাদের সকলকে বলবো এই ফেসবুক লাইভটি আপনারা শেয়ার করে দিবেন কারণ বন্ধুগণ আমরা আমরা যেই বাংলাদেশে আছি এই বাংলাদেশে যদি এই স্লোগান হয় তাহলে এই বাংলাদেশ আপনার আমার কারো জন্য কারো জন্য এই বাংলাদেশ নিরাপদ নয় নিরাপদ থাকবে না যদি নিরাপদ না থাকে তাহলে এই যে দুই হাজার একটা বাংলাদেশ চেয়েছিলাম যেই বাংলাদেশে যেই তরুণরা যেই তরুণরা এই জুলাই বিপ্লবের লড়াই করে নেতৃত্ব দিয়ে এই বেগম খালেদা জিয়াকে মুক্ত করলো বিএনপির পঞ্চাশ লক্ষ নেতা নেতাকর্মীর নামে যে মামলা ছিল সেই মামলা থেকে যারা রক্ষা করলো তাদেরকেই যদি এই বিএনপি এখনো সেই জুলাই বিপ্লবের সরকার ক্ষমতায় এখনো জুলাই বিপ্লবের সরকার ক্ষমতায় এখনো এখনো বিএনপি জামাত এনসিপি সকলে মিলে যে সরকারকে গঠন করেছে সেই সরকার ক্ষমতায় সেই সরকার থাকা অবস্থায় যদি তারা এইভাবে এইভাবে জবাই করার স্লোগান এই দলগুলোর বিরুদ্ধে দেয় তাহলে এরা যখন ক্ষমতায় আসবে যখন এদের হাতে আইন থাকবে যখন এদের হাতে পুলিশ থাকবে আদালত থাকবে যখন এদের হাতে ক্ষমতা থাকবে টেন্ডার থাকবে সব কিছু থাকবে তখন চিন্তা করুন আগামীর বাংলাদেশে আমরা কিভাবে শান্তিতে বসবাস করব আমরা কি আবারও এই বিএনপির বিরুদ্ধে আমাদেরকে আবারও রাস্তায় ফাইট করতে হবে যেই বিএনপির সাথে একসাথে আমরা এত বছর লড়াই করেছি যুগপথ আন্দোলন করেছি এই জুলাই বিপ্লব করেছি সেই বিএনপির বিরুদ্ধে আবার আমাদেরকে আন্দোলন করতে হবে সেই বিএনপির বিরুদ্ধে সংগ্রাম করতে হবে আমি বিএনপির যারা উপরের লেভেলের লোক আছেন যারা হচ্ছে বিএনপির নীতি নির্ধারক আছেন ছাত্র দলের নীতি নির্ধারক আছেন আপনাদেরকে বলবো আপনারা আপনাদের এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জঘন্য বাজে মন মানসিকতার যারা কর্মী আছে যারা সহিংস যারা হচ্ছে লম্পট টোকাই বদমাস এদেরকে যদি আপনারা কন্ট্রোল না করেন এই আগামীর বাংলাদেশে আওয়ামী লীগের যেই ধরনের পরিস্থিতি হয়েছে যদি আপনাদের এই কর্মীদেরকে নিয়ন্ত্রণ না করেন আপনাদেরও সেই একই পরিণতি হওয়ার মতো পরিস্থিতি এরা তৈরি করবে আমরা জন্য প্রস্তুত না আমরা সেটা করতে চাই না আমরা বিশ্বাস করতে চাই গত ষোলো বছর যে মজদুম রাজনৈতিক দলগুলো ছিল যারা একসাথে কাঁধে মিলিয়ে লড়াই করেছে সংগ্রাম করেছে আমরা সকলে মিলে আগামী বাংলাদেশটা করবো আমরা বিএনপি এনসিপি জামাত চর্মনাই গণ অধিকার পরিষদ সহ যে রাজনৈতিক দলগুলো গত ষোলো বছর ফাইট করেছে সকলে মিলেমিশে আমরা আগামীর বাংলাদেশ গড়বো আমরা একে অপরের সাথে প্রতিযোগিতা করব একে অপরের আলোচনা করব সমালোচনা করবো কিন্তু একে অপরের বিরুদ্ধে কে জবাই করবো জামাতকে জবাই করব এই স্লোগান আওয়ামী লীগ দিয়েছে কারণ আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল ছিল তারা শুধুমাত্র তাদের রাজনীতি প্রতিষ্ঠা করতে চাইছে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলকে তারা এই দেশে রাজনীতি করার সুযোগ দেয়নি তো সুতরাং এখন যদি এই নতুন বাংলাদেশে আপনারাও মনে করে থাকেন যে আপনারা এই স্লোগান দিয়ে আবারও ফ্যাসিবাদ করবেন অন্য কোনো রাজনৈতিক মতাদর্শ চর্চা করতে দিবেন না অন্য কোনো রাজনৈতিক দলের সেই বাক স্বাধীনতা দিবেন না প্রত্যেককে ফেসবুক লাইভটি শেয়ার করে দিবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর কাছে এই লাইভটি শেয়ার করা উচিত জামাতের এনসিপির প্রত্যেকটা রাজনৈতিক সচেতন ব্যক্তিদের উচিত এই লাইভটা শেয়ার করে প্রতিবাদ করা কেন প্রতিবাদ করা যদি প্রতিবাদ না করেন তাহলে তাহলে আপনাকে আমাকে আবারও রাজপথে নামতে হবে এবং যেই দলটার সাথে একসাথে মিলে মিলেমিশে লড়াই করেছি ফ্যাসিবাদ বিরোধী সেই দলটার বিরুদ্ধে সেই দলটার বিরুদ্ধে আমাদেরকে ফাইট করতে হবে যেটা এই জাতির জন্য আসলে কোনো ভালো করে নয় নিয়ে আসবে না এই সম্ভবত আজকে পেকুন্দিয়া কিশনগঞ্জের পেকুন্দিয়া উপজেলায় আজকে এই স্লোগান হয়েছে বিএনপির উচিত এই স্লোগানের সাথে এই মিছিলের সাথে যারা জড়িত প্রত্যেককে বিলম্বে তাদেরকে বহিষ্কার করে তাদেরকে শাস্তির মুখোমুখি করা যদি এটা না করে তাহলে অদূর ভবিষ্যতে এবং এবং বিএনপির কেন্দ্রীয় যে অফিসিয়াল তাদের যে ফেসবুক পেজ আছে তাদের অফিস থেকে অফিসিয়ালি বিবৃতি দেওয়া উচিত এই স্লোগানের বিরুদ্ধে বিবৃতি দিয়ে তাদের প্রতিবাদ জানানো উচিত যদি এটাগুলো না করে তাহলে অদূর ভবিষ্যতে বিএনপির আরও নেতাকর্মীরা তারা এভাবে অসহিষ্ণু হয়ে উঠবে তারা এভাবে জামাতের বিরুদ্ধে এনসিপির বিরুদ্ধে সমন্বয়কদের বিরুদ্ধে স্লোগান দিবে তাদের সাথে মারামারি করবে কাটাকাটি করবে তাদেরকে মারবে হামলা করবে তাদেরকে মামলা দিবে যেটা আগামী বাংলাদেশের জন্য একটা ভুল মেসেজ ভুল বার্তা দিবে বন্ধুগত এই জন্য আমার উদত্ত আহ্বান থাকবে বিএনপির নীতি নির্ধারকের নির্ধারক নীতি নির্ধারকদের প্রতি ছাত্রতলা নীতি নির্ধারকদের প্রতি যারা আজকে এই স্লোগানগুলো দিয়েছে আমার এই অন্য পোস্টে এই পেজের অন্য পোস্টে ডিটেলস ভিডিও লিঙ্ক দেওয়া আছে অলরেডি ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে সবাই দেখেছেন অলরেডি তা আপনারা তাদের মধ্যে ব্যবস্থা নেবেন সবাই মিলে বিএনপি জামাত এনসিপি গণ অধিকার পরিষদ চরমায় থেকে শুরু করে যত রাজনৈতিক দলগুলো আছে হেফাজতে ইসলাম সবাই মিলে আগামী সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই এবং এবং সন্ত্রাসমুক্ত সহিংসতা মুক্ত দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত টেন্ডারবাজ মুক্ত আগামী সুন্দর বাংলাদেশ গড়ব আমরা সকলে মিলিমিশে এই প্রত্যাশায় শেষ করছি খোদা হাফিজ সালাম আলাইকুম